আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সামনে দুটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। মুহতারাম, এক নম্বর হাদিস হচ্ছে, হাদিসগুলো খুবই ভয়ঙ্কর। এক নম্বর হাদিস হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফে 2505 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তিকে, যে ব্যক্তি মানুষের অন্যায় এবং দোষ দেখার পর তা নিয়ে তাকে বারবার খোঁটা দেয়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি যে গুনাহ করেছে সে গুনাহ তাকে না করে তাকে মৃত্যু দিবেন না। হাদিসটি কিন্তু খুবই মারাত্মক। যদি আমরা কি হাদিসটাকে নর্মালভাবে নিই তাহলে আমাদের জন্য বদনসিব। আমরা অনেকে কোনো একটা মানুষের, আমাদের দিনী ভাইয়ের কোনো একটি গুনাহ দেখার পর তা যদি অন্যের সম্পদের সাথে বা অন্যের হকের সাথে যদি সম্পৃক্ত না হয়, যদি ওই লোকটা জাস্ট গুনাহ করেছে, তাকে নিজের ক্ষতি হয়েছে, তো এই সমস্ত গুনাহ দেখার পর কি আমরা যদি তাকে সংশোধন না করে, যদি তাকে আড়ালে যদি না বলি যে ভাই এই কাজটি করবেন না, এটা গুনাহের কাজ, না বলে যদি আমরা তাকে তার গুনাহ নিয়ে বারবার খুঁটা দিই, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মৃত্যুর আগে যে ব্যক্তি যে গুনাহটি করেছে ওই গুনাহ আপনাকে করিয়ে আপনাকে মৃত্যু দিবেন। এর জন্য আমরা সবাই এই গুনাহ থেকে অবশ্যই বিরত থাকবো। যদি কোনো আমাদের মুসলিম ভাই যদি কোনো গুনাহ করে, অবশ্যই তাকে বুঝাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আসুন আরেকটি হাদিস নিয়ে আলোচনা করি, তা হচ্ছে বুখারী শরীফের 747 নম্বর হাদিস। সে হাদিসে বলা হয়েছে যে তাদের মাথাসমূহ পাথর দিয়ে ভাঙ্গা হবে, মৃত্যুপর তাদের মাথাসমূহ পাথর দিয়ে ভাঙ্গা হবে। তারা কারা? তারা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা ফজরের সালাত না আদায় করে ঘুমিয়ে পড়েছিল বা ঘুমিয়ে রয়েছিল। প্রিয় ভাই, আমার দিনী ভাই ও বোনেরা আমার, যে আজকে শীতের মৌসুম, শুধু শীতের মৌসুম কেন, যারা বেনামাজি রয়েছেন, তারা শীত আর গরম নেই, তারা ফজর নামাজ পড়েন না। এবং দ্বিতীয় হচ্ছে যে ওই সমস্ত মানুষ যারা কোরআন পড়ে কোরআন ভুলে গিয়েছে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে পাথর দিয়ে তার মাথাগুলো খণ্ডতে দ্বিখণ্ডিত করা হবে। অতএব আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, কিন্তু অনেক মুসল্লি রয়েছে, অনেক ভাই বোনেরা রয়েছে যারা জোহর, আসর, মাগরিব, এশা পড়লেও ফজর নামাজটা আমরা ঠিকমতো পড়ি না, বাকি অলসতার কারণে শুয়ে থাকি শয়তানের ধোকায়। তো আমরা চেষ্টা করবো অবশ্যই যে যাতে করে আমরা ফজরের সালাত সময় মতো আদায় করতে পারি। এবং যারা কোরআন পড়েন তারা একসময় কি শয়তানের ধোকায় পড়ে কোরআন শরীফ পড়া ভুলে যান, বিশেষ করে যারা হাফেজ রয়েছেন। তো ওই সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, অবশ্যই কি আমরা কোরআন শরীফ মুখস্থ রাখার চেষ্টা করব। মুখস্থ এক একজন মানুষের মাথার ব্রেন এক এক ধরনের, কিন্তু একটা চেষ্টা করা এক জিনিস, ভুলে যাওয়া আরেক জিনিস, ইচ্ছাকৃতভাবে অবহেলা করে। অবশ্যই আমরা যারা হাফেজ ছাড়াও রয়েছি, যারা ছোটো ছোটো কোরআনের আয়াতগুলো বা সূরাগুলো আমরা মুখস্থ করি, তারা অবশ্যই তাকে বারবার পড়বো, রিভিশন দেবো, যাতে করে আমরা কি তা অবহেলায় অলসতা না করে ভুলে না যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমাকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।